মেডেন ওভার রান বন্যার আইপিএলে সম্ভবত সবচেয়ে বিরল দৃশ্য। আজ পাঞ্জাব কিংসের বিপক্ষে ইনিংসের 15তম ওভারে বিরলতম সেই ঘটনাটি ঘটিয়েছেন মুস্তাফিজুর রহমান। মেডেন নিয়েছেন শশাঙ্ক সিংয়ের কাছ থেকে। ম্যাচে মুস্তাফিজের সেরা সময় এটি। 4 ওভার বল করে রান দিয়েছেন 21, তবে উইকেট পাননি। এবার আইপিএলে এই প্রথম উইকেটবিহীন থাকলেন বাংলাদেশের বাঁহাতি পেসার। মুস্তাফিজের উইকেটবিহীন ম্যাচে চেন্নাই সুপার কিংসও জেতেনি। 162 রান তাড়া করতে নেমে পাঞ্জাব কিংস জিতেছে 7 উইকেট হাতে রেখে, বলও বাকি ছিল 13টি। এবার আইপিএলে বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি থেকে মুস্তাফিজের ছুটি ছিল 1 মে পর্যন্ত। নিজের শেষ ম্যাচে বল হাতে প্রথম ওভারে দেন 3 রান, তবে পরের ওভারেই দেন 10 রান। এরপর বিরতি দিয়ে ইনিংসের 15তম ওভারে ফিরেই নেন মেডেন। শেষ ওভারে অবশ্য আবার ছন্দপতন, রান দিয়েছেন 9টি, যার মধ্যে 4টি ছিল ওয়াইড। উইকেট না পাওয়া মুস্তাফিজই অবশ্য ইকোনমির দিক থেকে দলের সেরা। মুস্তাফিজ বাদে চেন্নাইয়ের বাকি বোলারদের ওভার প্রতি খরচ 7 রানেরও বেশি হারে। চেন্নাই ম্যাচটা জিততে পারেনি স্কোরবোর্ডে খুব বেশি রানের পুঁজি করতে না পারায়। চিপকে টস হেরে ব্যাট করতে নামা স্বাগতিকরা উদ্বোধনী জুটিতে 50 বলে 64 রান তুললেও পরের দিকে আর গতি বাড়াতে পারেনি। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় 48 বলে 62 রানের পর দ্বিতীয় সর্বোচ্চ আরেক ওপেনার অজিঙ্কা রাহানে 24 বলে 29। মহেন্দ্র সিং ধোনি 11 বলে 14 রান করে ম্যাচের শেষ বলে রান আউট হন। এবার আইপিএলে অষ্টম ইনিংসে এসে প্রথমবার আউট হয়েছেন ধোনি। রান তাড়ায় পাঞ্জাবকে বড় পথ পার করিয়ে দেন ওপেনার জনি বেয়ারস্টো ও তিনে নামা রাইল রসু। দ্বিতীয় উইকেটে এ দুজন 37 বলে যোগ করেন 64 রান। বেয়ারস্টো 30 বলে 46 আর রসু 23 বলে 43 রান করে আউট হলেও বল হাতে থাকায় ম্যাচ জিততে কষ্ট হয়নি স্যাম কারান ও শশাঙ্কদের। 10 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে চেন্নাই এখন 4 নম্বরে, সমান ম্যাচে 8 পয়েন্ট নিয়ে সাতে পাঞ্জাব।